তোমার স্বামীর ঘর, তোমার ঘর।
না, এ আমার ঘর নয়, আমার স্বামীরও নয়। হতে পারে আমার স্বামী আপনার সন্তান, কিন্তু জন্মের জন্য তো মানুষ দায়ী নয়, মানুষ নিজ নিজ কর্মের জন্য দায়ী। তাই আপনার কর্মের কোনো কৃতিত্ব যেমন আমার স্বামীর নয়, তেমনি আপনার কলঙ্কের অংশীদারও আমার স্বামী নয়।
কলঙ্ক? কিসের কলঙ্ক আমার?
আপনার চরিত্রের।
বৌমা, বলতে বলতে অনেক বড় কথা তুমি বলে ফেলেছ, যা সত্যি হলে একটা নারীর জীবনে অবশিষ্ট আর কিছুই থাকে না। বলো তুমি, বলো আমার চরিত্রে কি কলঙ্ক আছে, বলো।
কোনটা বলবো, গ্রামের পুরুষদের সঙ্গে মেলামেশার কথা না ধরা পড়ার কথা? চিৎকার করবেন না। এই শহরে এমন একজন আছেন যিনি আপনার সব কুকর্মের সাক্ষী। যাদের হাতে আপনি ধরা পড়েছিলেন তাদের মধ্যে তিনিও ছিলেন। আপনার এই বাড়ি, ঘর, আসবাবপত্রের সবকিছুতে পাপ জমে আছে, পাপ, আপনার চরিত্রহীনতার পাপ।
তোমার এত বড় সাহস, আমার মায়ের নামে নোংরা অপবাদ দিচ্ছ?
যা সত্যি তাই বলছি।
কি সত্যি?
থাম সুমন, থাম, বৌমা ছেলে মানুষ।
না, ছেলে মানুষ আমি নই। শোনো সুমন, যা আমি একদিন বুকের মধ্যে চেপে রেখেছি তোমাকে বলতে পারিনি, কারণ তুমি কষ্ট পাবে, সহ্য করতে পারবে না।
বৌমা, বৌমা তুমি চুপ করো।
কেন চুপ করবো? নিজের কুকীর্তি প্রকাশ হয়ে যাবার ভয় পাচ্ছেন?
চুমকি,
ছাড়ুন আমাকে, ওই পাপের হাতে আমাকে স্পর্শ করবেন না।
খবরদার, খবরদার চুমকি, আমার মায়ের নামে আর একটা বাজে কথা উচ্চারণ করবে না।
কেন করবো না? একদিন আমার পোশাক দেখে তুমি আমাকে বাজে নোংরা বলে যাতা বলেছিলে। পোশাকের নোংরামি তোমাদের চোখে পড়ে, পোশাকের ভিতরের নোংরামি তোমরা দেখতে পাও না? ওই সুন্দর পোশাকের আড়ালে
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু কিন্তু এই জগতের কোনো ভালোবাসাই আমার মায়ের চেয়ে বড় নয়।
আমার পক্ষেও আর এখানে একটা নষ্টা মেয়ে লোকের সঙ্গে বসবাস করা সম্ভব নয়।
আমার সামনে দাঁড়িয়ে তুই বউয়ের গায়ে হাত তুলছিস? এই তো শিক্ষা, এই তো ভদ্রতা, এই তো সভ্যতা।
মারো মা, মারো, যত খুশি মারো, কিন্তু ওকে বেরিয়ে যেতে বলো। যে মুখে ও তোমার সম্পর্কে নোংরা কথা বলেছে সে মুখ আমি আর দেখতে চাই না।
কে বেরিয়ে যাবে? ঘরের লক্ষ্মী এই ঘর থেকে বেরিয়ে যাবে? অসম্ভব। যা বাবা, বৌমাকে ফেরা, যা।
না মা, এত বড় অপরাধ যে করেছে তার কোনো ক্ষমা নেই।
কিসের অপরাধ? ও ভুল করেছে। ও যদি আমার পুত্রবধূ না হয়ে আমার মেয়ে হতো, আমি কি ওকে ক্ষমা করতাম না? আমি যে মা, আমি তো কখনো শাশুড়ি হতে চাইনি রে, মা হতে চেয়েছি, মা।
আপনি?
আমি একটি চিঠি পেয়ে এসেছি, মিস্টার জোয়ান আলী।
ও আসুন, আমি কইতে আলী, ওনার চামচা। চলুন, আপনি বসুন, আমি ওনাকে খাবার দিচ্ছি। চল কইতার।
Welcome. বাহ বাহ বাহ।
আপনি
হ্যাঁ, এটা আমারই বাড়ি, মানে আমার বাবার। মিস্টার জোয়ান আলী আমারই বাবার নাম। দাঁড়াও,
পথ ছাড়ুন, আমি যাব।
অত ব্যস্ত হচ্ছ কেন? মিথ্যে কথা বলে তোমাকে এখানে আনিনি। আমার বাবা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছেন, উনি উঠলেই যে উদ্দেশ্যে তুমি এসেছো তা পূরণ হয়ে যাবে। তার আগ পর্যন্ত আমার উদ্দেশ্যটা পূরণ করতে দাও।
খবরদার, ভালো হবে না বলছি, আমি চিৎকার করবো।
আমার বাবা এসব দেখে অভ্যস্ত, জানে ছেলের ফুর্তি করার বয়স হয়েছে, আমার ফুর্তি তো করবেই। আর তোমার সাথে আমার অনেক দেনা পাওনা, তাই না?
ছাড় বলছি, ছাড়, শয়তান, বদমাশ।
তোর অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেব।
সর্বনাশ হুজুর, আমার পোলারে ছেড়ে দে, নাহলে কলজা ফুটে করে।
আমি কি করলাম? নিজের হাতে নিজের পোলারে খুন করলাম।
এটা তোর পাপের প্রথম প্রায়শ্চিত্ত। নিজের হাতে নিজের ছেলেকে খুন করেছিস তুই।
আসাদ বাবাজি, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
আরো প্রায়শ্চিত্ত বাকি আছে তোর। আমার বাবা মাকে পিতা ছাড়া করেছিস তুই, আমার সংসার ধ্বংস করে দিয়েছিস। ওই দেখ তোর ছেলের লাশ, দেখ দেখ হারামখোর সন্তান হারাতে কেমন লাগে। তুই আমাকে সন্তান হারা করেছিস, জানি না আমার সন্তান বেঁচে আছে না মরে গেছে। তুই আমাকে সর্বহারা করেছিস কুত্তার বাচ্চা।
না না, তোমার পোলা বাইচা আছে, ভালো আছে। ওই যে তোমার পোলার বউ।
তুমি তুমি আমার ছেলের বউ, এখানে কি করছো?
একটা চিঠি পেয়ে।
চিঠি?
আমার শাশুড়ির চরিত্র সম্পর্কে উনি চিঠি লিখে আমাকে এখানে আসতে বলেছেন।
চরিত্র? হ্যাঁ হ্যাঁ চরিত্র। কোথায় সে চরিত্রহীনা বিশ্বাসঘাতিনী? মহাজন, তোকে খুন করার চেয়ে বড় কাজ আমার রয়ে গেছে। চল।